একজনের লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকছে অন্যজনের ব্যাংকের অ্যাকাউন্টে। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার মাটিয়ারি বানপুর গ্রাম পঞ্চায়েতের মাটিয়ারি গ্রামে। অভিযোগ, 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন মেয়েদের জন্য লক্ষ্মী ভান্ডার চালু করা হচ্ছে। অন্যান্য মহিলাদের মতো মাটিয়ারি গ্রামের গৃহবধূ অঞ্জনা চক্রবর্তী আবেদন করেছিলেন লক্ষ্মী ভান্ডারের জন্য। মাসের শেষে সবাই যখন ব্যাংক থেকে লক্ষ্মী ভান্ডারের টাকা তোলায় ব্যস্ত, তখন অঞ্জনা দেবীর ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকছে না লক্ষ্মী ভান্ডারের টাকা। এক মাস, 2 মাস, 3 মাস পেরিয়ে গেলেও অঞ্জনা দেবীর ব্যাংকে কোনো টাকা না আসায় তিনি কৃষ্ণগঞ্জ বিডিওর দ্বারস্থ হন। বিডিও অফিসের আধিকারিক জানান তার লক্ষ্মী ভান্ডার চালু হয়ে গিয়েছে এবং তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। বিডিও অফিসের আধিকারিক এর কথা শুনে অঞ্জনা দেবীর বাড়ি ফিরে যান। 6 মাস 1 বছর পেরিয়ে গেলেও অঞ্জনা দেবীর ব্যাংকের কোনো টাকা না ঢোকায় তিনি আবার দ্বারস্থ হন কৃষ্ণগঞ্জ বিডিও অফিসে। বিডিও অফিস থেকে অঞ্জনা দেবীকে বলে তার সমস্ত টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তখন অঞ্জনা দেবী বানপুরের রাষ্ট্রায়ত্ত ব্যাংকে যান, কিন্তু ব্যাংকে গিয়ে তিনি জানতে পারেন তার অ্যাকাউন্টে কোনো টাকায় ঢোকেনি। এরপর অঞ্জনা দেবী যান জেলায়, সেখান থেকে বিডিও হয়ে আবার ব্যাংকে যান সমস্যা সমাধানের জন্য। অঞ্জনা দেবীর 2 বছর অতিক্রান্ত হলেও কোনো টাকা না ঢোকায় শেষ পর্যন্ত মাটিয়ারি বানপুর এলাকার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখার দ্বারস্থ হন।
দিয়েছিলেন?
আমি গেছিলাম বিডিও থেকে কালেক্টারি, কালেক্টারি থেকে পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে আমি বাড়ি আসি।
অঞ্জনা দেবী বারে বারে ব্যাংকে এসে ঘুরে যাওয়ায় ব্যাংক কর্তৃপক্ষ ঘটনাটি সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করেন। কী কারণে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকছে না অঞ্জনা দেবীর অ্যাকাউন্টে?
আমি এই মানে লক্ষ্মী ভাণ্ডারের জন্য হাঁটা করা করেই যাচ্ছি, আর
ব্যাংক কর্তৃপক্ষ দেখেন অঞ্জনা দেবীর নামের টাকা গেদের শ্যামলী
পাচ্ছেন না?
না পাচ্ছি না।
মহালদারের জয়েন্ট অ্যাকাউন্টে ঢুকেছে।
পাচ্ছেন না কেন?
শ্যামলী মহালদারের নিজের অ্যাকাউন্টে নিজের লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকছে।
হয়তো ওরা হয়তো তৃণমূলের লোক বলে ওদের অ্যাকাউন্টে আমার টাকাটা চলে যাচ্ছে, নাহলে আমারই বা এরম হবে কেন?
এরপর অঞ্জনা দেবী কৃষ্ণগঞ্জ বিডিওর দ্বারস্থ হন।
সবারই টাকা পাচ্ছে, আমার বেলায় আর জুটছেই না।
মানে আপনার টাকাটা তৃণমূলের নেতার বাড়িতে চলে যাচ্ছে,
বিডিও সাহেবের ও ব্যাংক ম্যানেজারের মধ্যস্থতায় গেদের শ্যামলী মহালদার তার ব্যাংকের জয়েন্ট অ্যাকাউন্ট থেকে 2 বছরের
হ্যাঁ, তাই যাচ্ছে, নেতার বাড়িতেই যাচ্ছে।
ওই জন্য আপনি টাকা পাচ্ছেন না।
21,500 টাকা তুলে দেন অঞ্জনা দেবীর হাতে।
আপনি কি চান?
আমি চাই আমার টাকা আমার অ্যাকাউন্টে ঢুক।
এরপর অঞ্জনা দেবী দুয়ারে সরকারে তার ব্যাংকের অ্যাকাউন্ট সংশোধন করবার জন্য
আপনার নাম?
আমার নাম অঞ্জনা চক্রবর্তী।
আবেদন করেন। কৃষ্ণগঞ্জের বিডিও অফিসে আবেদনপত্র জমা দেন, এমনকি জেলাতেও তার আবেদনপত্র জমা করেন।
ব্যাংকে গিয়েছিলাম,
কোনো কিছুতেই কোনো সুরাহা হয়নি অঞ্জনা দেবীর।
পর ওদের
শেষ পর্যন্ত অঞ্জনা দেবী দিদিকে বলো সেখানেও তার সমস্যার কথা জানান এবং লিপিবদ্ধ করেন।
জয়েন্ট অ্যাকাউন্টে, শ্যামলী মহলদারের জয়েন্ট অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে।
দিদিকে বলো থেকে আশ্বাস দেওয়া হলেও কাজের কাজ কিছুই হয়নি। বর্তমানে অঞ্জনা দেবী অসুস্থ।
শ্যামলী মহলদার কিন্তু নিজের অ্যাকাউন্ট আছে, তা সত্ত্বেও আমার টাকাটা ওনাদের জয়েন্ট অ্যাকাউন্টের মধ্যে ঢুকে যাচ্ছে।
তার ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যা সমাধান না হওয়ায় শ্যামলী মহালদারের ব্যাংকের অ্যাকাউন্টে তার লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকেছে জানতে পেরে নিজের চিকিৎসা করবার জন্য টাকার প্রয়োজন, সেই জন্য অঞ্জনা দেবী শ্যামলী দেবীকে তার ব্যাংকের জয়েন্ট অ্যাকাউন্ট থেকে নিজের প্রাপ্য লক্ষ্মী ভান্ডারের টাকা তুলে দেওয়ার জন্য অনুরোধ করেন।
তারপরে আমি ওই ওনাকে ফোন করেছিলাম, শ্যামলী মহলদারকে ফোন করেছিলাম, দিদি আমার টাকাটা তুলে দিয়ে যান, আমি তো অসুস্থ, আমার টাকার দরকার।
অঞ্জনা দেবীর বক্তব্য, আগেরবার নিঃস্বার্থে টাকা তুলে দিলেও এবার শ্যামলী দেবী বেঁকে বসেছেন।
উনি বলেন হ্যাঁ তুলতে পারি, যদি হাফ হাফ হয় তাহলে তুলে
অঞ্জনা দেবী বলেন, শ্যামলী দেবী তাকে বলেন আমার
হাফ হাফ মানে?
আমার টাকাটা, আমার লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা যদি হাফ দিই তাকে, তাহলে ও তুলে দেবে।
অ্যাকাউন্টে যেহেতু তোমার টাকা ঢুকছে, আগে নিঃস্বার্থে সেই টাকা দিলেও এখন টাকা তুলে দিতে গেলে অর্ধেক টাকা তাকে ভাগ দিতে হবে, অন্যথায় তিনি ব্যাংকে গিয়ে টাকা তুলে
আচ্ছা, আপনার টাকা লক্ষ্মী ভাণ্ডারটা ওদের জয়েন্ট অ্যাকাউন্টে ঢুকছে কী করে?
বুঝতে পারছেন না, তৃণমূলের লোক বলে।
দেবেন না। অঞ্জনা দেবীর বক্তব্য, লক্ষ্মী ভান্ডারের টাকা সিঙ্গেল অ্যাকাউন্টে ঢোকে, অথচ শ্যামলী দেবী ও তার
আর ওই টাকাটা ভাগ যাচ্ছে কেন? কিসের জন্য যাচ্ছে?
কাটমানি।
স্বামীর জয়েন্ট অ্যাকাউন্টে অঞ্জনা দেবীর লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকছে কিভাবে?
আপনি কি চান?
আমি চাই আমার অ্যাকাউন্টে আমার টাকা ঢুকুক।
লক্ষ্মী ভাণ্ডারদের টাকা সিঙ্গেল অ্যাকাউন্ট ছাড়া ঢোকে না,
আপনি বিডিওর কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি বিডিওর কাছে গিয়েছিলাম, বিডিও বলে জেলায় যান।
যেটা কোনোভাবেই হওয়া সম্ভব নয়। তিনি টাকা না পেয়ে ক্ষোভের সঙ্গে বলেন, তৃণমূলের পরিবারের সদস্য হওয়ায় তার লক্ষ্মী ভাণ্ডারের টাকা ওনাদের জয়েন্ট অ্যাকাউন্টে ঢুকলেও প্রশাসন
আমার পক্ষে সম্ভব? আমি নিজে অসুস্থ, কতবার জেলা এসব করবো বলেন তো?
আপনার নাম?
আমার নাম অঞ্জনা চক্রবর্তী।
কোনো ব্যবস্থা নিচ্ছে না। শাসক দলের ছত্রছায়ায় আছে বলেই এটা সম্ভব বলে অঞ্জনা দেবীর ধারণা।
আপনার লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কী সমস্যা হয়েছে?
আমি 2021 সালে যখন লক্ষ্মী ভাণ্ডার দুয়ারে সরকার বসে, আমি তখন অ্যাপ্লাই করেছিলাম এবং দেখছি সবারই অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না।
অঞ্জনা দেবীর বক্তব্য, আমি আমার ন্যায্য টাকা আমার নিজের অ্যাকাউন্টে পাবো, এটাই স্বাভাবিক। আমার নিজের পাওনা টাকা নিতে শ্যামলী দেবীকে কেন কাটমানি দিতে যাব? আমার ক্ষেত্রে দেখছি এ এক উল্টো পুরাণ।
তারপর আবার দুয়ারে সরকার যখন বসে তখন আমি আবার অ্যাপ্লাই করতে যাই, বলে আপনার লক্ষ্মী ভাণ্ডার হয়ে গেছে।
এ ব্যাপারে তৃণমূল পরিচালিত মাটিয়ারি বানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিশ্বজিৎ হালদার বলেন, এই সমস্যাটা দীর্ঘদিনের, তবে এর সাথে কোনো রাজনৈতিক যোগাযোগ নেই। তবে আমরা চেষ্টা করব যাতে অঞ্জনা দেবীর নিজের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকে।
তখন আমি ব্যাংকে যাই, ব্যাংক ম্যানেজার বলে না, আপনার টাকা ঢোকেনি।
কৃষ্ণগঞ্জের বিজেপি মণ্ডল সভাপতি শুভঙ্কর ভট্টাচার্য বলেন, তৃণমূলের এটাই কালচার, দুয়ারে সরকার দিদিকে বলো, পাড়ায় পাড়ায় সব ভাওতা।
আমি আবার পঞ্চায়েত যাই, পঞ্চায়েত আমাকে বিডিওতে পাঠায়, বিডিও থেকে কালেক্টারে, এইভাবে 2 বছর একটানা বিডিও কালেক্টারে এই করে বেড়াই।
সাধারণ মানুষ 4 বছর ধরে একটা ব্যাংকের অ্যাকাউন্ট ঠিক করতে না পেরে, অর্থাৎ তার নিজের সমস্যার সমাধান যদি সরকারি দপ্তরে আবেদন করেও তার কোনো ফল না পায়, তাহলে এই সমস্ত প্রকল্পের নাম দিয়ে ভাওতাবাজি করে লাভ কি?
তারপর হঠাৎ একদিন আমি ব্যাংকে যাই, ব্যাংকে গিয়ে বই চেক করতে গিয়ে বলে আপনার লক্ষ্মী ভাণ্ডার ঢুকছে কিন্তু অন্যের অ্যাকাউন্টে।
শুধুই এই মহিলার ক্ষেত্রে নয়, তিনি আরও বলেন, এরকম কত ভুরু ভুরি লক্ষ্মীর ভাণ্ডারের শাসক দলের নেতাদের পকেটে যাচ্ছে।
তারপর আমি ব্যাংক ম্যানেজারকে বলি, ব্যাংক ম্যানেজার বলেন এই অ্যাকাউন্টটা হচ্ছে শ্যামলী মহলদারের, এটা জয়েন্ট অ্যাকাউন্ট, ওনারও অ্যাকাউন্ট আলাদা, এই joint অ্যাকাউন্টে আপনার টাকাটা ঢুকছে।
এছাড়াও আরও কে কী বলেছেন শোনাবো আপনাদের। নদী থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
তারপর ব্যাংক ম্যানেজারকে বলি আমি তো অসুস্থ, তা ব্যাংক ম্যানেজার আমাকে ওকে ডেকে আমার 21,500 টাকা উনি আমাকে তুলে দেন। হ্যাঁ, তারপর উনি বলেন এবার বইটা ঠিক করে নেবেন। আমি বই ঠিক করার জন্যে একবার বিডিও, একবার কালেক্টারি, এই করে করে তারপরে দিদির কাছেও জানাই, জানিয়ে তাও কিছুই সুরাহা হয়নি। তারপর এখন আমি একটু অসুস্থ হয়ে আছি। আমি ব্যাংকে গিয়ে চেক করি, দেখি ব্যাংক আবার ওর অ্যাকাউন্টে, ওই জয়েন্ট অ্যাকাউন্টে আমার টাকাটা লক্ষ্মী ভাণ্ডারটাই ঢুকছে। তারপরে ব্যাংক ম্যানেজার ওনাকে আমাকে ডেকে যাতে আমার টাকাটা আমাকে তুলে দেয় ওনাকে বলেন, উনি বলেন যে ওই টাকা আমাকে, শ্যামলী মহলদার বলেন ওই টাকা যদি যা হবে আমাকে হাফ টাকা দিতে হবে।
আচ্ছা, আপনার টাকাটা ওদের জয়েন্ট অ্যাকাউন্টে ঢুকছে কেন?
ওই তৃণমূলের লোক বলে টাকাটা ঢুকছে।
আর আপনার কাছে হাফ টাকা চাচ্ছে কেন?
কাটমানি চাই, বুঝতে পারছেন না?
মানে কারা কাটমানি চাচ্ছে?
ওই শ্যামলী মহলদার।
ও নিজে চাচ্ছে কাটমানি?
হ্যাঁ, ও নিজেই চাচ্ছে আমার কাটমানি।
আপনি কি করবেন এখন?
আমি আর কী করবো, আমার যাতে আমার অ্যাকাউন্টে টাকাটা ঢোকে সেই ব্যবস্থা যাতে হয় সেইটাই করব।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা চক্রবর্তী।
এই যে এই রিপোর্টটা, এই যে মান্না কল্যাণীর ডাক্তার, এখানে যেতে হলে তো আর কম টাকা না, এই ডাক্তার দেখাতেই পারছি না।
আপনি এগুলো কি দেখছেন?
আমি এই যে ইয়ে দেখছি, প্রেসক্রিপশন দেখছি, ডাক্তার দেখাতেও পারছি না, কল্যাণীতে ডাক্তারের বাড়ি। হ্যাঁ, কিন্তু আরে পয়সা কড়ি না থাকলে কি ডাক্তার দেখা যায়?
কেন ডাক্তার দেখাতে পারছেন না কেন?
যাও বা লক্ষ্মী ভাণ্ডারে কিছুটা পেতাম, সেটা আর পাচ্ছি না। আমি এখনও অবধি পেলামই না।
কেন?
ওই যে লোকের অ্যাকাউন্টে চলে যাচ্ছে টাকা।
আপনার লক্ষ্মী ভাণ্ডার অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি জানিয়েছেন কোথাও?
না, সবই বিডিও জানিয়েছি, কালেক্টারিতে জানিয়েছি, অঞ্চলেও গিয়েছি কতবার, তার আর কিছুই হচ্ছে না, পরে অ্যাকাউন্টে চলে যাচ্ছে। আমার আর কী করবো বলো?
আপনি কি চাইছেন?
আমি চাচ্ছি আমার অ্যাকাউন্টে আমার টাকাটা ঢুকুক, আমি আর কিছুই চাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা চক্রবর্তী, বাড়ি মাটিয়ারি বানপুর।
বাড়ি?
আপনার লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কী সমস্যা হয়েছে?
আমি 2021 সালে যখন লক্ষ্মী ভাণ্ডার দুয়ারে সরকার বসে, আমি তখন অ্যাপ্লাই করেছিলাম এবং দেখছি সবারই অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। তারপর আবার দুয়ারে সরকার যখন বসে তখন আমি আবার অ্যাপ্লাই করতে যাই, ফলে আপনার লক্ষ্মী ভাণ্ডার হয়ে গেছে। তখন আমি ব্যাংকে যাই, ব্যাংক ম্যানেজার বলে না আপনার টাকা ঢোকেনি। আমি আবার পঞ্চায়েত যাই, পঞ্চায়েত আমাকে বিডিওতে পাঠায়, বিডিও থেকে কালেক্টারি, এইভাবে 2 বছর একটানা বিডিও কালেক্টারি এই করে বেড়াই। তারপর হঠাৎ একদিন আমি ব্যাংকে যাই, ব্যাংকে গিয়ে বই চেক করতে গিয়ে বলে আপনার লক্ষ্মী ভাণ্ডার ঢুকছে কিন্তু অন্যের অ্যাকাউন্টে। তারপর আমি ব্যাংক ম্যানেজারকে বলি, ব্যাংক ম্যানেজার বলেন এই অ্যাকাউন্টটা হচ্ছে শ্যামলী মহন্দারের, এটা জয়েন্ট অ্যাকাউন্ট, ওনারও অ্যাকাউন্ট আলাদা, উনি জয়েন্ট অ্যাকাউন্টে আপনার টাকাটা ঢুকছে। তারপর ব্যাংক ম্যানেজারকে বলি আমি তো অসুস্থ, তা ব্যাংক ম্যানেজার আমাকে ওকে ডেকে আমার 21,500 টাকা উনি আমাকে তুলে দেন। হ্যাঁ, তারপর উনি বলেন এবার বইটা ঠিক করে নেবেন। আমি বই ঠিক করার জন্যে একবার বিডিও, একবার কালেক্টারি, এই করে করে তারপরে দিদির কাছেও জানাই, জানিয়ে তাও কিছুই সুরাহা হয়নি। তারপর এখন আমি একটু অসুস্থ হয়ে আছি, আমি ব্যাংকে গিয়ে চেক করি, দেখি ব্যাংক আবার ওর অ্যাকাউন্টে, ওই জয়েন্ট অ্যাকাউন্টে আমার টাকাটা লক্ষ্মী ভাণ্ডারটাই ঢুকছে। তারপরে ব্যাংক ম্যানেজার ওনাকে আমাকে ডেকে যাতে আমার টাকাটা আমাকে তুলে দেয় ওনাকে বলেন, উনি বলেন যে ওই টাকা আমাকে, শ্যামলী মহন্দার বলেন ওই টাকা যদি যা হবে আমাকে হাফ টাকা দিতে হবে।
আচ্ছা, আপনার টাকাটা ওদের জয়েন্ট অ্যাকাউন্টে ঢুকছে কেন?
ওই তৃণমূলের লোক বলে টাকাটা ঢুকছে।
আর আপনার কাছে হাফ টাকা চাচ্ছে কেন?
কাটমানি চাই, বুঝতে পারছেন না?
মানে কারা কাটমানি চাচ্ছে?
ওই শ্যামলী মহন্তার।
ও নিজে চাচ্ছে কাটমানি?
হ্যাঁ, ও নিজেই চাচ্ছে আমার কাটমানি।
আপনি কি করবেন এখন?
আমি আর কী করবো, আমার যাতে আমার অ্যাকাউন্টে টাকাটা ঢোকে সেই ব্যবস্থা যাতে হয় সেইটাই করব।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা চক্রবর্তী।
অঞ্জনা চক্রবর্তী লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে, আপনি টাকাটা তুলেও দিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ, তুলে দিয়েছি।
কত টাকা তুলে দিয়েছেন?
19,500।
আচ্ছা, তারপরে?
তারপরে সেই থেকে আর তোলা হয়নি।
আচ্ছা।
উনি তারপর হয়তো ঢুকছে, তারপর উনি একদিনকে বললো যে আপনার বইতে ঢুকছে, তাহলে একদিনকে এসে তুলে দিয়ে যান। ওনার বলেছে, কারণ আমি বাড়ি ছিলাম না, বেড়াতে গিয়েছিলাম। তারপর থেকে আর ফোন করিনি। হ্যাঁ, ফোন না করলে তো তুলতে দেওয়া যাচ্ছে না।
হুম।
আর বারবার আমরা তুলে দেবো কেন?
আমরা আন্দাজে যে কার দেবো তুলে।
সে ঠিক করে নি,
তারপরে বিডিও থেকে ফোন করেছিল, তা বললো হ্যাঁ টাকা ঢুকছে, তা সে বলুক, বলার পর আমরা যাই তুলে দিয়ে আসবো। এই পর্যন্ত হয়ে আছে।
তুলে দিয়ে আসবো এবং ঠিক করে নিতে হবে। হয়তো তুলে তো আমি
আপনি ব্যাংকে কাগজপত্র সব জমা দিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনিও করলো, লেখালেখি করলো, আমরাও করলাম, আমরা দুইজনাই গিয়েছিলাম এই বানপুর ব্যাংকে।
কোন ব্যাংকে? এখন আবার টাকা ঢুকেছে, আপনি জানেন এটা?
হ্যাঁ ঢুকেছে, হ্যাঁ হ্যাঁ টাকা ঢুকেছে।
আচ্ছা, আপনার সাথে ওনার অঞ্জনা চক্রবর্তীর কোনো কথা হয়েছে টাকা ঢোকার পরে?
হুম। না, তারপরে দেখা হয়নি। ওই ফোনে একদিনকে বলছি না, ফোনে একদিনকে বলিছে টাকা তুলে দিয়ে যেতে,
একদিন ফোন করেছিলাম,
হ্যাঁ
তা আমি হচ্ছে বাড়ি ছিলাম না।
হ্যাঁ।
তারপরে আসবো এসে আবার উনি বললো যে তাহলে উনি ওই সে মহিলার ফোন করেছে, তারপরে যে যাবো তুলতে, সে তো ফোন করবে তারপরে, তারপরে তো আমি যাবো, তা তারপর থেকে আর ফোন করিনি।
হুম। আপনার নাম?
আমার নাম শ্যামলী মহলদার।
অঞ্জনা চক্রবর্তী আপনার নামে অভিযোগ করছে যে যে টাকা ঢুকেছে নাকি আপনি হাফ চেয়েছেন, এই ব্যাপারে কতটা সত্যতা?
না ওইসব কথা বলি।
ওসব ফালতু কথা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওটা ফালতু কথা। হাফ নেবো কী করতে হবে, ওটা ফালতু কথা বলেছে।
আপনি ব্যাংকে কাগজপত্র দিয়ে এসেছেন?
হ্যাঁ, দিয়ে এসেছি। উনি লেখালেখি করলো, আমিও লেখালেখি করলাম, করে দিয়ে আসা হলো, একসাথে সব জমা দেওয়া হলো। দিয়ে ব্যাংকের অফিসার বললো যে হচ্ছে হয়তো আর এক মাস ঢুকবে, এই ব্যাপার।
অঞ্জনা চক্রবর্তীর অ্যাকাউন্টের টাকা আপনার এসছে, আপনিও একটু অসুবিধার মধ্যে পড়ে আছেন, একটু বিরক্ত হচ্ছেন।
বিরক্ত বলতে বিরক্ত তো আছেই, বারে বারে এই 3-4 বার ফোন করার মানে করলো, 2 তারিখ করলো ফোন, করার পরে যাওয়া হয়নি, 1 তারিখে দিয়ে এসেছি। আবার এর মধ্যে আবার করবে তো ফোন, আমি দিয়ে আসবো, দিয়ে এসে বলবো যে তুমি ঠিক করে নাও সেটা,
আপনার নাম?
বারে বার তো আমি আসতে পারবো না।
আপনার নাম?
আমার নাম শ্যামলী মহলদার।
এক ভদ্রমহিলা, তিনি লক্ষ্মী ভাণ্ডার পান, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওনার টাকাটা গেদে শ্যামলী মহলদারের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। আজকে প্রথম দিন থেকে ঢুকে যাচ্ছে এবং ইনি টাকাটা তুলতে পারছেন না। এর আগে আপনারা মধ্যস্থতা করে বিডিওর মধ্যস্থতায় 21,000 টাকা তুলে দিয়েছিল, কিন্তু এখন সেই মহিলা টাকা দিতে চাচ্ছে না। কি বলবেন?
বিষয়টা আমরা তো শুনলাম, এখন আমি বিডিও সাহেব বা আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওনাদের সঙ্গে একটু কথা বলে তারপরে আর কি জানাবো।
এটা কার গাফিলতি মনে হতে পারে?
এটা তো আমাদের যখন এগুলো হয় ওইগুলো যারা এন্ট্রি করেছে ওই সময় হয়তো কোনো ভুল হতে পারে বা অ্যাকাউন্টের কোনো সমস্যা হয়তো ছিল ওই সময়, এরকম একটা কিছু হতে পারে। তাছাড়া কোনো আধিকারিকদের কোনো সমস্যা আছে বলে আমার মনে হয় না।
আপনারা কি চান?
আমরা চাই যার ব্যক্তি সে টাকাটা সেই পাক।
আপনার নাম?
বিশ্বজিৎ হালদার।
বলছি এটা কি হতে পারে পার্টি বলে মানে ছত্রছায়া থাকলে তার অ্যাকাউন্টে ঢুকতে পারে?
না না, এরকম কোনো বিষয় নেই, আর আমাদের জানাও নেই,
হ্যাঁ, না ওরা বারবার ঘোরাফেরা করার পরে বলছে তাহলে হয়তো।
এবং এরা সেইভাবে কেউই আমাদের পার্টির সঙ্গে যুক্ত নয় আর কি, এরা সাধারণ মানুষ।
আপনারা কি ব্যাপারটা দেখবেন?
হ্যাঁ অবশ্যই আমাদের কাছে আসলে আমরা দেখব, এবং আমি আমার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আমাদের ডিএম বিডিও ওনাদেরকেও বিষয়টা জানাবো।
না, উনারা বারবার করে ডিএম এর কাছে গিয়েছেন, আমাদের বিডিওর কাছে গিয়েছেন, লিখিত দিয়েছেন, এর আগে 21,000 টাকা তুলেও দিয়েছেন। আবার এই 2 বছরের টাকা উনি পাচ্ছেন না, ওনার অ্যাকাউন্টে ঢুকে গেছে। উনি বলছেন এখন তুলে দেবো না, দিতে গেলে আমাকে হাফ টাকা দিতে হবে, উনি বলছেন।
তো ইনি আমাদেরকে তারপরে আর কোনো জানায়নি। এর আগে যখন আমাদেরকে জানিয়েছিলেন ওই সময় আমরা বিডিও সাহেবকে বলে যা হোক মধ্যস্থতাটা হয়েছিল, এরপরে যে টাকা ওনারা আসছে না তারপরে আমাদেরকে আর জানে, আমরা আর জানি না বিষয়টা।
এইবার ওই ভদ্রমহিলা অর্থাৎ অঞ্জন চক্রবর্তীর বক্তব্য হয়তো তৃণমূলের ছত্রছায়া আছে বলে ওই মহিলা বলেই এইটা করছে, মানে
না না, এরকম কোনো আমাদের কাছে কোনো বিষয় নেই বা আমরা জানিও নেই বিষয়।
এটা কোনো পার্টির ব্যাপার নয়।
না, পার্টির ব্যাপার নয়, এটা সাধারণ একটা ব্যাপার।
আপনার নাম?
বিশ্বজিৎ হালদার,
আপনি কি পদে আছেন?
আমি প্রধান মাটিয়ারি বানপুর গ্রাম পঞ্চায়েত।
পুরের অঞ্জনা চক্রবর্তী ও আপনার ওনার টাকা অন্য একজনের অ্যাকাউন্টে, অর্থাৎ গেদের শ্যামলী মহলদারের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, এটা কি বলবেন? লক্ষ্মীর ভাণ্ডারের টাকা।
এটা আমাদের নজরে আসার সঙ্গে সঙ্গে এটা আমরা রেকটিফাই করার জন্য পাঠিয়েছি ডিস্ট্রিক্টে। আশা করি তাড়াতাড়ি করে এটা হয়ে যাবে।
এর আগে আপনারা 21,500 টাকা পাইয়ে দিয়েছিলেন ওনার কাছ থেকে, এবার ওনারা বলছে বারে বারে আমি টাকা দেবো না, এটা তো ব্যাপারই, কারণ উনি তুলে দেবেই বা কেন?
হুম হুম। হ্যাঁ, সঠিক, ওটা চেঞ্জ হয়নি। ওটা আমরা যখনই এই প্রবলেমটা আমরা পেয়েছিলাম আমরা পাঠিয়েছি, চিঠিও আছে, কিন্তু এটা এখনো পর্যন্ত ডিস্ট্রিক্ট থেকে ঠিক করা হয়নি। ওটা আমরা পারসিউ করছি, ওটা ঠিক করিয়ে ওনার অ্যাকাউন্টে যাতে যায় সেটা করা হচ্ছে। সিলটা না, সিলটা নিয়ে, সিলটা নিয়ে।